আল্লাহর নবীরা চলে গেছেন, তবে নবীগণ চলে যাওয়ার আগে আখির নবী কিয়ামত পর্যন্ত এই দ্বীনের জিম্মাদারি উলামায়ে কেরামদেরকে দিয়ে গেছে, ঠিক না বেঠিক? কাজেই মুসলমান, তোমরা হতাশ হবে না, তোমরা নারাজ হবে না। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। ইসলামের শত্রুরা ইসলামের জাগরণকে ঠেকিয়ে দেওয়ার জন্য যতই বড় ষড়যন্ত্র করুক না কেন, আল্লাহর রহমতে আলেম সমাজ জমিনের মধ্যে জিন্দা আছে। এই হক্কানি ওলামায়ে কেরাম জমিনের মধ্যে জিন্দা থাকা অবস্থায় প্রত্যেকটা ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে, প্রত্যেকটা ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে, ঠিক না বেঠিক? হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে বদরের যুদ্ধের দিন সেনাদের কাতারে আমি দাঁড়িয়েছিলাম, সম্মুখের কাতারে। একটু পরে শত্রু বাহিনীদের সাথে পরস্পর যুদ্ধ শুরু হবে। হঠাৎ আমি আমার ডান দিকে আর বাম দিকে তাকাইলাম, তাকিয়ে দেখি আমার ডানে বামে দুই দিকে দুটি ছোট্ট বালক সন্তান, বয়সে তরুণ, ডানেও একটা তরুণ বাচ্চা, বামেও একটা তরুণ বাচ্চা। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে এটা দেখে দেখে মনে মনে একটু ভয় পেয়ে গেলাম যে হায় হায়, যুদ্ধের ময়দানে যখন আমি শত্রুদের সঙ্গে লড়াই করব, শত্রু পক্ষ আমার ডানে বামে দুই দিকে দুটি ছোট্ট বালক সন্তান দেখে তারা আমার উপর আঘাত করবে, আর আমি তাদের ওই আঘাতকে প্রতিরোধ করতে গেলে আমার ডানে বামে দুই দিক থেকে সহযোগিতার প্রয়োজন পড়বে। তখন এই দুই পিতৃ আমাকে কি সহযোগিতা করবে? আমি এটাই ভাবতেছিলাম যে আমি এখান থেকে আমার পজিশন চেঞ্জ করব, অন্য কোথায় চলে যাব না, সরে দাঁড়াবো। এটা ভাবতে ভাবতেই এক পাশের বালক ছেলেটা আসিয়া বলতেছে, ইয়া আম্মি, ইয়া আম্মি, হে আমার চাচা, আপনি কি আমাকে আবু জেহেলকে দেখে দিতে পারবেন? আমি তাকে প্রশ্ন করলাম যে, ওয়ামা তাফআলু বিআবি জাহলিন, হে ভাতিজা, তুই পোলাপান মানুষ, তুই আবু জেহেলকে দিয়া কি করবি? হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আমি বয়সের দিক দিয়া এতটাই মুরব্বী ছিলাম আর সে এতটাই ছোট ছিল, যেটা পরিভাষার দিক দিয়ে ছোটরা বড়দেরকে চাচা বলে সম্বোধন করে। ওই ছোট্ট বালকটা আমাকে বলতেছে, ইয়া আম্মি, হে আমার চাচা, আপনি কি আমাকে আবু জেহেলকে দেখে দিতে পারবেন? আমি তাকে বললাম যে, ওয়ামা তাফআলু বিআবি জাহলিন, হে ভাতিজা, তুই পোলাপান মানুষ, তুই আবু জেহেলকে দিয়া কি করবি? সে বলতেছে, চাচা গো, আমি বাড়ি থেকে আসার সময় আমি মাওলা পাকের কাছে একটা শপথ করেছি, আমি মাওলা পাকের কাছে একটা শপথনামা করে এসেছি, দুনিয়ার কেউ জানে না, আমি জানি আর আমার রব জানে। আমি শুনেছি আবু জেহেল নাকি আমার নবীকে অনেক বেশি কষ্ট দিয়েছে।
আমি শুনেছি আমার নবী যখন সিজদায় যাইতেন, আবু জেহেলের চামচারা আমার নবীর পিঠের উপর উটের ভুঁড়ি নিক্ষেপ করতেন। এজন্য আমি বহুদিন ধরে অপেক্ষা করছিলাম, আর আজকে আমি একটা শপথ নিয়ে এসেছি, আমার দু চোখে যদি আবু জেহেলের সঙ্গে সাক্ষাৎ হয় তাহলে তার পরের ঘটনা দুইটার একটা হবে, একসঙ্গে দুইটা হবে না। হয়তো আবু জেহেলকে হত্যা করে জাহান্নামে পাঠাবো, নইলে আমি নিজেই শহীদ হয়ে শাহাদাত বরণ করে জান্নাতে প্রবেশ করব। এটা হতে পারে না। আল্লাহর পয়গাম্বরের শত্রু আবু জেহেলও বেঁচে থাকবে, আমি আশিক নবীও বেঁচে থাকবো। যেই জমিনে আল্লাহর পয়গাম্বরের শত্রু আবু জেহেল বেঁচে থাকবে, সেই জমিনে আমি আশিক নবী বেঁচে থাকবো। এটা কোশ্চেন কালো হতে পারে না, এটা কোশ্চেন কালো হতে পারে না। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে এক পাশের বালক ছেলেটা এই কথা শেষ করা দেরি, অপর পাশের বালক ছেলেটা সে একই কথা বলে যে ইয়া আম্মি, হে আমার চাচা, আপনি কি আমাকে আবু জেহেলকে দেখে দিতে পারবেন? আমি তা কই একই কথা বললাম যে আমা তাফআলু বিআবি জাহলিন, হে ভাতিজা, তুই পোলাপান মানুষ, তুই আবু জেহেলকে দিয়া কি করবি? আবু জেহেল তো হলো বিপক্ষ দলের কমান্ডার ইন চিফ, প্রধান সেনাপতি, আর তুই হলি আমাদের 313 জনের মধ্যে ছোট্ট বালক সন্তান, তুই আবু জেহেলকে দিয়া কি করবি? সেই একই জবাব দেয় মাথা ঘুরে যাওয়ার মতো যে চাচা গো, আপনি যদি আমাকে আবু জেহেলকে দেখে দিতে পারেন তাহলে আমি মাওলা পাকের কাছে একটা শপথ করে এসেছি, দুনিয়ার কেউ জানে না, আমি জানি আর আমার রব জানে। আমি যদি আবু জেহেলকে দেখি তাহলে তাকে হত্যা করে হয়তো জাহান্নামে পাঠাবো, নইলে আমি নিজেই শহীদ হয়ে শাহাদাত বরণ করে জান্নাতে প্রবেশ করব। এক ভাই এ কথা শেষ করা দেরি, অপর ভাইও একই কথা বলল। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আমি তাদের উভয় ভাইকে হাতের আঙ্গুলের ইশারার মাধ্যমে আবু জেহেলকে দেখে দিলাম, আর তারা বাজ পাখির মতো উড়াল দিয়ে আল্লাহর পয়গম্বরের শত্রু আবু জেহেলের উপর আক্রমণ করা শুরু করে দিল। আবু জেহেল দুনিয়া থেকে ধ্বংস হয়ে গেল। পিছন দিক দিয়ে আবু জেহেলের পুত্র ইকরামা আসে হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছোট্ট বালক হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধে তলোয়ার দিয়ে আঘাত করলেন। ফলে হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাত কাটিয়ে সামান্য চামড়ার মধ্যে ঝুলিয়ে থাকে। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই অবস্থায় ইকরামার দিকে ধাওয়া করলেন। ইকরামা ভয়ে পালিয়ে গেলেন, আবার অপর হাত দিয়ে জেহাদ করা শুরু করে দিলেন। কিন্তু তেনার হাতটা খুবই সমস্যা হইতেছে, তেনার হাতটা খুবই ব্যথা করতেছে। এজন্য নিজের হাতকে, যে হাতটা কাটা গিয়েছিল ওই হাতটা নিজের পায়ের নিচে চাপিয়ে ধরলে, ধরিয়ে হাতকে টান মেরে হাতকে বিচ্ছিন্ন করলেন, অপর হাত দিয়ে আল্লাহর পয়গাম্বরের শত্রুদের সঙ্গে লড়াই করা শুরু করে দিল। এটা ছিল ওই ছোট্ট বালকদের ঈমানি তাকওয়া, এটা ছিল ওই ছোট্ট বালকদের ঈমানি জজবা, এটা ছিল আল্লাহর পয়গাম্বরের প্রতি ভালোবাসা, ঠিক না বেঠিক?